Modal silk লাভারদের জন্য দারুণ রকম একটা কালেকশন, যদিও এটা পিওর মোডাল নয়, এটা থাকছে সেমি মোডাল সিল্কের মাঝে। তবু আমি বলবো যে অনেস্টলি স্পিকিং যে অনেক টাকা দিয়ে কেনা পিওর মোডালের চাইতেও এই যে সেমি মোডালের এই শাড়িগুলো কোনো অংশেই মানে কোনো অংশেই কম নয়। যেই শাড়িটি আমি পরে আছি, আমি যদি দূরে যাই পুরো সেলিব্রিটি ফিল, পুরো সেলিব্রিটি ফিল, সেলিব্রিটি লুকের কোনো শাড়ি যদি আপনি চেয়ে থাকেন, আপনি জাস্ট চোখ বন্ধ করে গো ফর this one, কোনো কথাবার্তা হবে না। দুইটা কালারের মধ্যে পাচ্ছেন, একটা হচ্ছে এই যে ব্ল্যাকে, আর একটা যাচ্ছে পার্পেলে। Black or purple or both, দুটোই নিয়ে নিতে পারবেন। কালোটা নেবেন না বেগুনিটা নেবেন না দুটোই নেবেন, যেটা খুশি সেটা নিতে পারেন। শুধু পরবেন আর আরামসে বেরিয়ে চলে যাবেন। ট্যুরে যান কিংবা যে কোনো প্রোগ্রামে যান, সারাদিনের হ্যাং আউটে যান, কোনো কথাবার্তা নাই। হান্ড্রেড পার্সেন্ট সেলিব্রিটি ফিলের হচ্ছে এই শাড়িটা। একদম তুড়ি মারবেন, তুড়িতে শাড়ি উড়ে আপনার কাছে চলে যাবে। এই রকম দুর্দান্ত, মানে আপনি এই রকম দুর্দান্ত রকম একটা প্রাইসে classy mart আপনাদেরকে এই শাড়িগুলো দিয়ে দিবে। চলুন ডিটেইল দেখে নেই। আমি যে শাড়িটা পরে আছি এই শাড়িটি প্রথমেই তো দেখিয়ে দিয়েছি কত কয়টা কালারে থাকবে, দুইটা কালারে থাকবে। একটা হচ্ছে যেটা আমি পরে আছি একদম সেম টু সেম ব্ল্যাক কালারের মাঝে, আরেকটা যেটা যাবে সেটা যাবে ভালোবাসার পার্পেলে। পার্পেল আর ব্ল্যাক, যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারেন। এই হচ্ছে বেগুনি, বেগুনিটা দিয়ে শুরু করলাম। লুকটা খালি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোনো কথাবার্তা হবে না। এটা পরে পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট সেলিব্রিটি ফিল, পুরো সেলিব্রিটি ফিল পাবেন। আর ফেব্রিকটা মূলত সেমি মোডাল সিল্কের মধ্যে যাচ্ছে, একদম আপনার আট দশ হাজার টাকার মোডালকে টেক্কা দেওয়ার শাড়ি। এই হচ্ছে আঁচলটা, শাড়িটা শুধু ধরবেন আর বডিতে দেখুন না, আপনি বলতে না বলতেই শাড়ি কিন্তু অটোমেটিক পুরো বডি হাগিং, একদম আপনার গায়ে জড়িয়ে থাকার মতো সুন্দর একটা শাড়ি। রংটা দেখেছেন মাশাআল্লাহ, পুরো মানে পারফেক্টলি ক্রেজি বিউটি যাকে বলে, একদম পাক্কা ক্রেজি বিউটি। আর কুচি নিয়ে আপু যেহেতু সেমি মোডাল, কোনো কথাবার্তা হবে না, আপনি বলতে না বলতে কুচিটা কিন্তু অটোমেটিক সেট। দূরে গিয়ে যদি একটু বহরটা দেখায় মাশাআল্লাহ। আর প্যাটার্নটা দেখুন না কি যে দারুণ জিগজ্যাগ প্যাটার্নের মধ্যে থাকছে, জিগজ্যাগ শিবরির মধ্যে পাচ্ছেন। আপনারা জানেন শিবরি এমনি প্রাইস, এমনি এক্সপেন্সিভ, তার মধ্যে যদি আবার জিগজ্যাগ প্যাটার্নটা আসে কোনো কথাবার্তাই হবে না। আর একদম ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করে দেয়া কালার। যদি এটা ভালো লেগে থাকে সুন্দর করে একটা স্ক্রিনশট হয়ে যাক। আসেন এটার ব্লাউজটা ধরে দেই। ব্লাউজটা মাশাআল্লাহ সুন্দর, জাস্ট মাশাআল্লাহ সুন্দর, অ্যামেজিং বিউটি। ব্লাউজটা দেখেছেন কি দারুণ, কি দারুণ, কি দারুণ রকমের সুন্দর। একদম যেটা বলছিলাম পাক্কা আপু, পাক্কা সেলিব্রিটি ফিল, পুরো সেলিব্রিটি ফিল পাবেন। আমি যেটা পরে আছি, যারা আমারটা নেবেন আসেন আস্তে করে একটা চিমটি দিয়ে রাখি। হান্ড্রেড পার্সেন্ট আপু, হান্ড্রেড পার্সেন্ট স্লিম লুকের একটা শাড়ি যদি কেউ মনে করেন, আঁচলটাকে টেনে ধরবেন, হিজাবিরা যারা আছেন আঁচল টেনে ধরলেও শাড়িটা সুন্দর। আর হচ্ছে যে যারা ট্যুরে যাবেন, যাদের সামনে কোনো ট্যুর আছে, কোনো কথাবার্তা নাই, চোখ বন্ধ করে এই যে পুরো সেলিব্রিটি ফিল বলেছি না, পাক্কা সেলিব্রিটি ফিল। আল্লাহ ফেব্রিকটা যে কি যে আরাম, আর কি যে আরাম পাবেন, আরাম ছাড়া কোনো কথা হবে না, আয়রন করার কোনো ঝামেলা নাই, তারপরে দুমড়ে মুচড়ে যাওয়ার কোনো পসিবিলিটি নাই। পরবেন আর এই যে নিবেন আর সুন্দর করে গায়ে জড়িয়ে যাবে শাড়িটি। এবং কন্ট্রাস্টও এত সুন্দর এসছে আপু, ব্ল্যাকের মাঝে জিগজ্যাগ প্যাটার্নে শিবুরি ওয়ার্ক করা থাকছে পুরো শাড়ি জুড়ে। এবং পাড়টা যদি দেখে নেন এত সুন্দর, মানে এত বেশি ক্লাসি একটা কালেকশন, একদম তুড়িতে কিনে ফেলতে পারবেন। এই ধরনের শাড়িগুলো একটু এদিক সেদিক তাকাবেন, আমি বললাম তো যে শুধু ক্লাসি মার্টকে দেখলে হবে না, এদিক সেদিক দেখতে হবে। এই ধরনের একটা শাড়ি আপু মিনিমাম প্রাইসও যদি বলা হয়, মিনিমাম দামও থাকে <laughs> বলতে হয় না four thousand plus, just four thousand plus এই সেমি মডেলের শাড়িগুলো কিন্তু সেল হয়ে থাকে। এই যে দেখেছেন লুকটা দেখেন খালি, মানে জিগজ্যাগ প্যাটার্নটা কি পরিমাণ ক্লাসি, কি পরিমাণ স্মার্ট একটা লুক আপনাদেরকে দেবে। ভালো লাগলে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। ব্লাউজটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ব্লাউজটা ভীষণ মানে আপু ভীষণ রকমের স্মার্ট। এবং এই যে দেখছেন না এত বড় কাপড় শুধুমাত্র আপু ব্লাউজ আকারে দেয়া থাকবে। টোটাল শাড়িটা, শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা। আহ যদি কেউ মনে করেন যে একটু ফর্মাল লুকে পরবেন, পিন আপ করে পরতে চান, কিচ্ছু না, এই যে একদম সুন্দর করে পিন আপ করেও যদি পরেন তাতেও দারুণ, মানে দারুণ রকমের সুন্দর, দারুণ রকমের একটা কর্পোরেট লুক আপনি এই শাড়িতে পাবেন। মানে এই শাড়িটাকে আপনি যেভাবে ক্যারি করতে চাইবেন শাড়ি একদম আপনার আপনার জন্য সেভাবেই রেডি হয়ে থাকবে এবং আপনাকে তেমন করেই প্রিপেয়ার করে দেবে। আর যেটা বলছিলাম, দামটা জাস্ট এভাবে একটা তুড়ি মারবেন, এক তুড়িতেই শাড়ি উড়ে আপনার কাছে চলে যাবে। যেহেতু অতিরিক্ত কম প্রাইস, মানে ভীষণ রকম কম প্রাইসে আমরা প্রতিটা প্রোডাক্ট এখন দিয়ে দিচ্ছি, যাকে বলে হোলসেল প্রাইস। এই যে চার হাজার প্লাস রেঞ্জের শাড়িটা এভাবে তুড়ি মেরে আপনি কিনে ফেলবেন। সেহেতু সবার কাছে অনুরোধ, প্লিজ দামটা অন্য কোথাও শেয়ার করবেন না, একদম মিনিমাম, মানে আপনি মিনিমাম প্রাইস ধরে দিয়ে দিব। দামটা জানতে হলে একটু করে ইনবক্সে নক দিতে হবে। কি এবার সবাইকে আরো একবার সাত আসমান ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।